সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি কারেন্টের হাট। এই কারেন্টের হাটের বিশেষ একটি আকর্ষণ আমরা দেখছি, এক চাচা ঘোড়া বিক্রি করতে আসছে। আচ্ছা, আমরা এই ঘোড়াটির দাম জানবো, বয়স কতটুকু, এগুলো ডিটেলস জানবো ওনার কাছ থেকে। আচ্ছা, দেখছেন বেশ সুন্দর টাইপের ঘোড়া। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আপনি দেখলি আপনি দেখলাম যে গরুর হাটে একটি ব্যতিক্রম জিনিস নিয়ে আসছেন, ঘোড়া বিক্রি করতে আসছেন। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
চিরিবন্দর।
চিরিবন্দর থেকে। এটা কি আপনার পোষা ঘোড়া? আচ্ছা আচ্ছা, এই যে এটা বেটা না বেটি ঘোড়াটা?
বেটা।
বেটা ঘোড়া। আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে আনুমানিক?
অনুমানিক বাবা ষোলো মাস।
ষোলো মাস বয়স। এগুলো কি দাঁত হয়েছে? দাঁত হয় কি এগুলোর? আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয়নি, আগার হয়ে আছে আর কি। এটা বেটা না বেটি?
বেটা।
বেটা ঘোড়া। আচ্ছা আচ্ছা, আপনি কতদিন লালন পালন করছেন এই ঘোড়াটা?
আর আঠারো আশি নয় নিছি, আর এই তো আশি নিয়ে যাব।
জি, আচ্ছা আচ্ছা, এক বছরের মতো। কত নিছিলেন? মানে কত বড়?
সাত হাজার নিছি, ছোটো নিছি, তিন মাসের বাচ্চা নিছি।
ছোট, চার হাজার টাকা নিছিলেন।
সাত হাজার তিন মাসই বাচ্চা নিছি।
আচ্ছা, তিন মাসের বাচ্চা সাত হাজার টাকায় নিছিলেন এই ঘোড়াটি। আচ্ছা, এখন উনি বিক্রি করে দিতে চাচ্ছে। আচ্ছা, কি জন্য বিক্রি করছে আমরা এগুলো ওনার কাছে একটু জানার চেষ্টা করব। আচ্ছা, এটাকে বিক্রি করে দিতে চাচ্ছেন এখন? এটা তো অনেক আদরের, তা আদরের জিনিসটাকে কি জন্য বিক্রি করতে চাচ্ছেন আপনি?
এখন এই সার পানি দিবে হয়েছে, ও ভই টাকার একটু ঠেকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যে পরিমাণ উনি খাচ্ছে টাকার একটু সমস্যা, এই জন্য বিক্রি করে দেবেন আর কি। আচ্ছা, আপনি চাচ্ছিলেন কত টাকা দাম এটার?
চাষি পঁচিশ
পঁচিশ হাজার। দাম তো কমই মনে হচ্ছে। অনলি পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক দেখছেন এই গরুটি। কেউ বলছে দাম? কি বলছে?
বলছে, ষোলো চোদ্দ বারো।
চোদ্দ বারো বলছে, বারো চোদ্দ, অর্থাৎ অনেক কম বলছে দাম আর কি। আপনার চিন্তা ভাবনা কি যে কত হলে আপনি বিক্রি করবেন?
সেদিন আঠারো হাজার করছিল, তো এক পার্টি এসিয়ে গেলে বড় ঘোড়া নিয়ে দিব, ধরি গেল বাড়ি চলো এই গেলাম
আচ্ছা আচ্ছা, মানে পার্টি আসছিল আঠারো হাজার বলছিল, কিন্তু আর এক পার্টি এসে তাকে ঘোড়া নিয়ে চলে গেছে।
ঘোড়া কথা বড় ঘোড়া নিয়ে দিম, এটা বাচ্চা ঘোড়া না দিয়ে।
আচ্ছা আচ্ছা, বড় ঘোড়া নিয়ে দিবে, এই জন্য এটা নিতে দেয় নাই। আচ্ছা আচ্ছা, এখন কত হলে আপনি বিক্রি করবেন এটা, এই ঘোড়াটা?
এখন বাজারে আইছি, কত বা হইবে
আচ্ছা আচ্ছা, তাহলে আঠারো হাজার হলে বিক্রি করবেন, এমন একটা আইডিয়া?
আর আর ভিতরে এখন কম বেশি এখন বলা যায় না, হইলেও দিবে হইবে।
কম বেশি হতেও পারে আর কি। এই যে দর্শক, আচ্ছা, এই ঘোড়াটা কি কাজে লাগাতেন আপনি?
কাজে তো না এখন পালিছি, তারপর এখন হ্যাঁ এখন ছোটো টাকা দিয়ে এরকম টাকা দিয়ে চড়ে পিঠ দিয়েছে বেড়া
শুধু পালিছেন? আচ্ছা, ছোট ছোট বাচ্চাগুলো উঠে ও মানে এর বিনিময়ে কিছু দূর যায় টাকা নেন না?
না কিছু নেই,
আচ্ছা আচ্ছা, এমনি দর্শক দেখছেন এই যে ঘোড়াটি, ঘোড়াটি ওনাকে আঠারো হাজার টাকা দাম বলছিল, কিন্তু তারপরেও আর এক পার্টি এসে ঘোড়াটি দাম ভাঙে দেয়।
কোনো দোষ নাই, খালি মাঠন দিকে এক পিটান দিয়ে দেখ ধরে হাটে উঠে গেল।
এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি এই ঘোড়াটি। এই যে দর্শক দেখছেন, এই যে ঘোড়া, এই হাটের একটি চমক আর কি বলা যায়। গরুর হাটে ঘোড়া বিক্রি করতে আসে এক বৃদ্ধ চাচা। উনি আসলে তিন মাস বয়স যখন ছিল এই ঘোড়াটি তখন সাত হাজার টাকায় কিনে নিয়েছিলেন। ছেলেদের যেভাবে লালন পালন করে ঠিক সেভাবে লালন পালন করছিলেন আর কি। কিন্তু এখন টাকার আর্থিক সমস্যার কারণে তিনি এগুলো বিক্রি করে যাচ্ছেন। দেখছেন উৎসুক জনতা এই ঘোড়া সবাই দেখতে আসছে। আচ্ছা, আপনার আর কি আছে ঘোড়া না এটাই?
এইটে এইটে বেটা
এটাই বেটা না বেটি? এটা বেটা ঘোড়া। তাহলে তো এটা তো আপনার রাউন্ড দিতে পারবে না, দৌড়াতে পারবে?
হ্যাঁ
আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দেন। আমাদের অনেকেই বলে যে ঘোড়া তারা নিতে চায় আর কি। হ্যাঁ ঠিক আছে, ফোন নাম্বার চাই, কিন্তু আমরা ফোন নাম্বার দিতে পারি না তাদের।
আচ্ছা,
আপনার ফোন নাম্বারটা একটু দেন, অনেকে হয়তো বা আপনাকে ফোন করে দাম জিজ্ঞেস করবে অথবা নিতে আসতে পারে আর কি।
আপনার বাড়ি কোন?
হুম, হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা দেন, মোবাইলটা দেন।
আপনার বাড়ি?
এই যে দর্শক দেখছেন, আচ্ছা দেন আপনার ফোন নাম্বার।
কত দিবে? কত দিবে?
এই যে দর্শক, আমরা আপনাদের দেখাই, আমরা আপনাদের বলি ফোন নাম্বারটি। আপনারা যারা এ ধরনের ঘোড়া ক্রয় করতে চান আপনারা এর চাচার সাথে কথা বলে ঘোড়া নিতে পারেন। আর নাম্বারটি হচ্ছে zero one three one four one eight two eight double seven. দর্শক, আমরা আপনাদের যে নাম্বারটি শোনালাম এই নাম্বারে কথা বলে আপনারা এই ঘোড়াটি নিতে পারেন। পঁচিশ হাজার টাকা ওনার চাওয়া দাম, হয়তো এর মধ্যে কিছু কম বেশি হলে উনি এই ঘোড়াটি বিক্রি করে দিবে। আচ্ছা দর্শক, আচ্ছা দেখাই আপনাদের পিছনটা দেখেন,
ঘোড়া ভালো আছে। দেখি না, ওইটা দেখি না, ওইটারও দরকার তো।
বেটা ঘোড়া। উঠা যাবে না, উঠা যাবে না এর উপরে,
উঠে যাবে, উঠে যাবে।
ছোট বাচ্চা নাই।
ছোট বাচ্চাকে দিবা লাগবে। এই দোকানদার তো দিয়ে দোকানদার দিবা লাগবে। দোকানদার টাকা। হ্যাঁ, তুইও সরকার
দেখাই আপনাদের সামনের অংশটা দেখ। এই হাটের নতুন চমক এটি। এই হাটে কি এর আগে কখনো ঘোড়া আসছিল?
আইসে আইসে
মাঝে মধ্যে আসে বিক্রি করতে। এই যে
নাগাম নিয়েছেন।
হুম হুম
আগাম গালান আছে মিয়া।
দেখাই আপনাদের ঘোড়া, দেখাচ্ছি সামনে পিছনে সব অংশগুলো আপনাদের দেখালাম।
No.